গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আমার এই ছোট্ট সোনামণিটার সারা দিনের ডেইলি রুটিন তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল আমার ছোট্ট সোনামণিটার দেখো ঘুম ভেঙে গেছে। আমার ঈশা ঠিক সাড়ে ছটা সাতটা এর মধ্যেই উঠে পড়ে। আর আজকে সকালবেলাতেই ওর অন্নপ্রাশনের ভিডিওটা লাগিয়ে দিয়েছিলাম। তো দেখছি মেয়ে আমার সকাল সকাল উঠে অন্নপ্রাশনের ভিডিওটা খুব আনন্দ করেই দেখছে। তো চলো এখন ডাইরেক্ট চলে এলাম আমার সোনাইয়ের ব্রেকফাস্ট নিয়ে। তো সকালবেলা উঠে ওকে আমি একটু ফর্মুলা মিল্ক খাইয়ে দিয়েছি। আর ও ফর্মুলা মিল্ক খায় হচ্ছে ন্যান প্রো টু, যেহেতু ওর বয়স এখনও এক বছর কমপ্লিট হয়নি, তো ন্যান প্রো টু ওটাই খায়। আর এর সাথে ও স্যারেলাকটা খাবে হচ্ছে রাইস ভেজিটেবল। তো মানে ছ মাসের পর থেকে অনেক রকমেরই স্যারেলাক পাওয়া যায়, আবার দশ মাস প্লাস হলেও কিন্তু অনেক রকমের স্যারেলাকের ফ্লেভার পাওয়া যায়। তো আমি ওকে একটু চেঞ্জ করে করেই দিই, যার কারণে ওর মানে যাতে খারাপ না লাগে একই খাবার খেতে খেতে। তো এই যে আমি ওর জন্য রাইস ভেজিটেবলটা নিয়ে নেব। আর ও বিকেলবেলা স্যারেলাক খায় হচ্ছে হুইট রাইস মিক্সড ফ্রুট। তো এগুলোই আমি ওকে এখন দিচ্ছি। এরপর আমি এর সাথে সাথে ওর ঘরোয়া বিভিন্ন রকমের জিনিস ট্রাই করব, যেমন সুজি চিড়ে ভেবেছি। তো এখনও অবধি কিন্তু ও দুবার স্যারেলাক আর দুবার খিচুড়ি, এটাই আমি ওর ডায়েটে রেখেছি। এইভাবেই আমাকে ডক্টর সাজেস্ট করেছিলেন, তো সেইভাবেই আমি ওকে খাওয়াই। তো ওই জন্য দেখো ওর ব্রেকফাস্টটা আমি বানিয়ে নিচ্ছি। আমার ঈশার এখন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর ওকে এখন আমি এইভাবে বসিয়ে দিই, মানে আমি ওর রান্না করব বলে সবজি কেটে নিই, আর কাটার সঙ্গে সঙ্গে ওকে একটু এখানে বসিয়ে দিই। ও বিভিন্ন খেলা নিয়ে খেলতে থাকে, একটু এদিক ওদিক করে, তার মধ্যে আমার সবজিটা কাটা হয়ে যায়।
মাম্মাম
আর তারপর ও চলে যায় ওর ঠাম্মির কাছে। ওর ঠাম্মির কাছে চলে যাওয়ার পর আমি ওর খিচুড়ি বানিয়ে নিই। তো বেশ কয়েকদিন ধরে ওকে আমি মাছও দিচ্ছি। প্রথম মাগুর মাছ, শিঙি মাছ দিয়ে ট্রাই করেছিলাম, তো তারপরে এখন ওকে প্রায় সব রকমেরই মাছ আমি ওকে দিচ্ছি। পোনা মাছ, মাগুর মাছ, তারপরে ওই ছিবুড়ি মাছ, এই ধরনের মাছগুলো ওকে আমি দিই। তো দেখো এখানে আমি চালে ডালে মিক্সড করে নিয়েছি ওর খিচুড়ি বানানোর জন্য। আর আজকে এরকম চার রকমের সবজি দেবো, পেঁপে, আলু, বিট আর হচ্ছে বিনস কলাই। তো আর ও বিকেলবেলায় আমি ওকে ঠিক তিনটের সময় করে ওকে আমি অ্যাপেল সিদ্ধটা দিই। তো ওই কারণে দেখো এখন থেকে আমি অ্যাপেল পিউরিটা ফার্স্ট করে নেব, তারপরে আমি খিচুড়িটা বসাবো। তো আমি এইভাবে স্টিমে করি, প্রথমে প্রেসার কুকারে একটু জল দিয়ে নিই, আর তারপর একটা বাটির মধ্যে আপেল আর খেজুর দিয়ে দিই, দিয়ে সাত আটটা সিটি দিয়ে দিলেই কিন্তু আমার রেডি হয়ে যায়। আর আমি ওর খিচুড়ির সাথে প্রত্যেক দিন কিন্তু কাঠবাদামটাও দিই। তো আমি এখানে একটা থেকে দুটো কাঠবাদাম ওকে আমি ডেলি দিই। আর এই বেশ কয়েকদিন আমি ওর খিচুড়ির মধ্যে একটু আদা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে ঠান্ডার ওয়েদার, আর বাচ্চাদেরকে তো স্পেশালভাবে আদা জল এসব খাওয়ানো যাবে না, ওদের ঠান্ডা লাগলে কাশি হলে, তো এই কারণে আমি ওর খিচুড়ির মধ্যেই দিয়ে দিই। আর এখানে রেখেছি পালং শাক। তো এইভাবে ওর খিচুড়িটা আমি রেগুলার বানিয়ে দিই, মানে তিন চার রকমের সিজনাল সবজি দিয়ে। আর পালং শাকটা আমি দেওয়ার চেষ্টা করি, কারণ পালং শাকে আছে প্রচুর উপকারিতা, যেটা আমাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী। তো আমার সোনাইকে নিয়ে চলে এসেছি, সোনাই এখন খেলা করছে। এরপর ওর সব ড্রেস আমি খুলিয়ে দিয়ে ওকে এখন স্নান করাতে নিয়ে যাব। তো এই কারণে ওকে আমি নিয়ে চলে এসেছি, স্নান করে খেয়ে নেবে। তো দেখো আমি আমার সোনাইয়ের মানে স্কিন কেয়ারের জন্য এই এই প্রোডাক্টগুলো ইউজ করি। আমি ওকে হিমালয়ের বেবি মাসাজ অয়েলটা মাখাই, আর সেটাফিলের বডি লোশনটা ইউজ করি, আর ওই হিমালয়ের কাজল, হিমালয়ের পাউডার আর হিমালয়ের হেয়ার অয়েল। তো এইগুলি ও সমস্ত কিছু ইউজ করে। তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, তোমরাও কিন্তু নির্দ্বিধায় বাচ্চাদের জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো, ভীষণই ভালো। আর ওর টিস্যুটাও আমি হিমালয়েরই ইউজ করি। তো দেখো আমার সোনাইয়ের খিচুড়ি রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমার সোনাইয়ের খিচুড়ি। আমি এখনও অবধি ওকে ওই ছাঁকনির মধ্যে দিয়ে বের করে দিই, ব্লেন্ড করে আমি কোনোদিনই দিইনি মিক্সিতে। মিক্সিতে ব্লেন্ড করে দিলে বাচ্চারা পরবর্তী সময়ে শক্ত খাবারটা খেতে চাইবে না। তো ওকে আমি প্রথম যখন ছ মাস থেকে ওর সলিডটা স্টার্ট করেছিলাম তখন থেকেই আমি ছাঁকনি নিয়ে সেই ছাঁকনির মধ্যে খিচুড়িটা দিয়ে ওকে বের করে খাওয়াই। স্নান করে ভাত খাওয়ার পর আমার সোনাই একবারই ঘুমায়, এক থেকে দেড় ঘন্টা, তারপরেও ও রাত্রেই ঘুমায়। ও কিন্তু বেশি ঘুমায় না, সারাদিনে একদমই ও ঘুমায় না, সব সময় দুষ্টুমি করতে থাকে। আর ওই রাত্রে নটা কোনোদিন দশটা এরকম সময় ঘুমায়। তো তারপর সকাল সাতটা আটটা অবধি ও ঘুমায়। এই হচ্ছে ওর ঘুমের রুটিন। দেখো বিকেলে আবার একটা হনুমান এসেছিল, আর সেই হনুমানকে দেখে আমার সোনাইয়ের কতটা আনন্দ হচ্ছে। মোনা, হনুকে হনু তোমার খুব ভালোবাসে নয়? খালি হনুকে ডাকি আর হনু চলে এসছে, ওই জন্যই। দেখতে পেয়েছো তুমি?
হনু হনুমান,
দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো তুমি?
ওই তো ওই তো।
চুপ, হনু চলে আসবে। মা
আবার ওরকম বড় চলে আসবে। সর সর শরীরের উপর ঢুকে যাবে।
চুপ করো, চুপ করো, চুপ। মামা ডেকো না, ডাকতে নাই, ডাকতে নাই, ধরে নেবে বাবা। চলো আমি পালিয়ে যাই, চলো বাবা পালিয়ে যাই। হ্যাঁ কি, চলো দরজা লাগিয়ে দিই, দরজা লাগিয়ে দিই, হনু চলে আসতে পারে। খুব সাহস হয়েছে না তোমার? হনু চলে আসতে পারে না? দরজা লাগিয়ে রেখেছি, মানে আর একটু হলেই ওপরে চলে আসবে এরকম একটা ব্যাপার। আর ও যা চেঁচামেচি করছে, ও সেই হনুটাকেই দেখবে বলে কিরকম ছটফট করছে দেখো না, প্রচন্ড দুষ্টু হয়েছে না। তাই তাই কি মামাম টিকটিকি কই? আর আমার মাম্মাম না টিকটিকিতে খুব ভয় পায়। আর ঠিক এই লাইটের আর ঠিক এই লাইটের সামনেটা মানে ওই আলমারির উপরে একটা টিকটিকি প্রত্যেক দিন বের হয়। আজও বের হয়েছিল, এখন ঢুকে গেছে। আর ও ভীষণ ভয় পায় টিকটিকিটাকে দেখলে, কিন্তু ও কিন্তু প্রকাশ করতে দেয় না। যে সময় টিকটিকিটা বেরোবে তোমাদের সাথে আমি কিছুটা হলেও শেয়ার করবো, হুম। তো ও কিন্তু প্রকাশ করতে দেয় না যে টিকটিকিটাকে ও ভয় পায়, খুব হাসে, কিন্তু আবার টিপে টিপে জড়িয়ে জড়িয়ে ধরে, তাই তো? টিকটিকি কই? আর টিকটিকি কই বললি ওইদিকে তাকাবে, এই যে দেওয়ালের দিকে এইদিকে তাকাবে, টিকটিকি কই বললি। টিকটিকি কই মাম্মা? ওই টিকটিকি। ও আবার টি টিটিও বলতে পারে, তাই তো? বলে আমি টি টিটি বলতে পারি। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার সোনাইয়ের সারা দিনের রুটিন। এর বাইরে ও কিন্তু সবসময় মানে ওকে আমি যখন তখন আধ ঘন্টা অন্তর অন্তর জলটা দিই। ও তিনশো এম এল মতো জল এখনও খায়। তো এভাবেই ওর ডেলি রুটিনটা আমি সাজিয়েছি। আর শীতকালের দিনে বিছানায় মাদুর, এটা দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো যে কেন শীতকালের দিনে বিছানায় মাদুর রয়েছে। তো মাম্মামকে আমি খাওয়ানোর টাইমে এটা বিছিয়ে দিই, কারণ ও এদিক ওদিক চলে যায়, ভীষণ দুষ্টু হয়েছে, হামা দিয়ে এদিক ওদিক চলে যায় আর আমার গোটা বিছানা নোংরা করে দেয়। তো এই কারণে আর কি আমি মাদুরটা পিছিয়ে রাখি, তারপর ওর খাওয়া হয়ে গেলে ওটা আবার সরিয়ে দিই। তো এই হচ্ছে ওর সারাদিনের রুটিন। তোমরা জানিও আমার মেয়ের রুটিনটা কীরকম লাগলো তোমাদের। তোমরা তোমাদের বেবির জন্য এরকমই রুটিন সাজাতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তো আমি এইভাবেই আমার মেয়ের রুটিনটা একদম ছ মাস থেকে স্টার্ট করেছি। একটা একটা করে ওকে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। যেরকম সবজিগুলোও আমি একটা একটা করেই নতুন নতুন করে দিয়েছি, মানে একসাথেই যে তিন চার রকমের সবজি মানে যেগুলো আগে কোনো দিন খায়নি সেরকম আমি দিইনি। সব সময় মানে যেগুলো খেয়েছে স্যুট হয়ে গেছে তার সাথে আবার একটাকে ইনক্লুডিং করেছি, এইভাবেই আমি শুরু করেছি। আর আমার মেয়ে ঘুমানোর টাইম তো তোমাদেরকে বলেই দিয়েছি, ওর ঘুমের কোনো নির্দিষ্ট টাইম নেই, কোনো দিন নটা, কোনো দিন দশটা, আবার কোনো দিন সাড়ে দশটাও হয়ে যায়। এতটাই চঞ্চল, ঘুমটা ওর ভীষণই কম। তো চলো বন্ধুরা, দেখা হবে আমার সোনাইয়ের অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা ওকে সবাই অনেক অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো বন্ধুরা, দেখা হবে নতুন ব্লগে। বাই।